আসসালামু আলাইকুম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলব, যা অনেক পুরুষের ব্যক্তিগত জীবনে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। বিষয়টি হল অকাল বীর্যপাত বা প্রিম্যাচুয়ার ইজাকুলেশন। সহজ ভাষায় বলতে গেলে, যখন মিলনের সময় একজন পুরুষ যতটা সময় চান তার আগে যদি অনিচ্ছাকৃতভাবে এবং নিয়মিতভাবে তার বীর্যপাত হয়ে যায়, তবে সেই অবস্থাকে আমরা অকাল বীর্যপাত বলি। এটি কেবল শারীরিক বিষয় নয়, এর সাথে মানসিক এবং আবেগের দিকগুলোও গভীরভাবে জড়িত। এই সমস্যাটি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে, সঙ্গীর সাথে সম্পর্কের দূরত্ব তৈরি করতে পারে এবং সার্বিকভাবে জীবনের মানকে প্রভাবিত করতে পারে। তাই লজ্জা বা সংকোচ না করে বিষয়টিকে বোঝা এবং এর সঠিক সমাধান খোঁজা অত্যন্ত জরুরি। প্রথমেই বুঝতে হবে আপনি একা নন। সারা বিশ্বে কোটি কোটি পুরুষ এই সমস্যাটির সম্মুখীন হন এবং এটি খুবই সাধারণ একটি বিষয়। গবেষণায় দেখা গেছে, প্রায় প্রতি তিনজন পুরুষের মধ্যে একজন জীবনের কোনো না কোনো পর্যায়ে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। বয়সের সাথে এর কোনো নির্দিষ্ট সম্পর্ক নেই। তরুণ থেকে শুরু করে বয়স্ক, যে কোনো বয়সেই এটি হতে পারে। দুঃখজনকভাবে আমাদের সমাজে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনার অভাব রয়েছে। ফলে অনেকেই নীরবে কষ্ট পান, ভুল তথ্য দ্বারা প্রভাবিত হন এবং সঠিক চিকিৎসার পথ খুঁজে পান না। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল এই নীরবতা ভাঙা এবং আপনাদের সামনে একটি পরিষ্কার চিত্র তুলে ধরা, যাতে আপনারা সঠিক জ্ঞান অর্জন করতে পারেন। অকাল বীর্যপাত নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে, যা সমস্যাটিকে আরও জটিল করে তোলে এবং সঠিক সমাধান থেকে মানুষকে দূরে রাখে। সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর একটি হল, এটি পুরুষের দুর্বলতা বা অক্ষমতার লক্ষণ। অনেকেই মনে করেন যার এই সমস্যা আছে তিনি হয়তো যথেষ্ট পুরুষ নন বা তার যৌন ক্ষমতা কম। এটি একেবারেই ভিত্তিহীন একটি ধারণা। অকাল বীর্যপাত শারীরিক শক্তি বা পুরুষত্বের সাথে সম্পর্কিত নয়। এটি মূলত স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের সংকেত পাঠানোর প্রক্রিয়ার সাথে জড়িত একটি অবস্থা। অনেক সফল, স্বাস্থ্যবান এবং শক্তিশালী পুরুষেরও এই সমস্যা থাকতে পারে। তাই নিজেকে দোষারোপ করা বা হীনমন্যতায় ভোগা থেকে বিরত থাকতে হবে। আরেকটি প্রচলিত ভুল ধারণা হল, এটি শুধুমাত্র মানসিক সমস্যা এবং এর কোনো শারীরিক ভিত্তি নেই। যদিও মানসিক চাপ বা উদ্বেগ এই সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে, কিন্তু এর পেছনে অনেক শারীরিক কারণও থাকতে পারে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা, বিশেষ করে সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের মাত্রা কম, থাইরয়েড গ্রন্থির সমস্যা, বিশেষ করে হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েডের হরমোন বেড়ে যাওয়া, শরীরের বিপাক প্রক্রিয়া বাড়িয়ে দেয়। এটি স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত করে এবং দ্রুত বীর্যপাতের কারণ হতে পারে।
তাই সমস্যাটিকে কেবল মনের ভুল বলে উড়িয়ে দেওয়া ঠিক নয়। শারীরিক এবং মানসিক উভয় দিক বিবেচনায় নিয়ে একটি সমন্বিত সমাধান খোঁজা প্রয়োজন। এতে করে সমস্যার মূল কারণ চিহ্নিত করা সহজ হয় এবং কার্যকর চিকিৎসা পাওয়া যায়। অনেকে আবার মনে করেন যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণেই অকাল বীর্যপাতের সমস্যা হয়। এটিও একটি সম্পূর্ণ ভুল বিশ্বাস। চিকিৎসা বিজ্ঞানে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা হস্তমৈথুনকে অকাল বীর্যপাতের সরাসরি কারণ হিসেবে দায়ী করে। বরং কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রিত হস্তমৈথুন, স্টার্ট স্টপ বা স্কুইজ কৌশলের মতো আচরণগত থেরাপি অনুশীলনের একটি অংশ হতে পারে। অল্প বয়সে দ্রুত বীর্যপাতের অভ্যাস তৈরি হলে পরবর্তীতে সেটি সমস্যা হিসেবে দেখা দিতে পারে। তবে তার জন্য হস্তমৈথুন প্রক্রিয়াটি নিজে দায়ী নয়, বরং অভ্যাসের ধরনটি দায়ী। তাই এই ধরনের ভিত্তিহীন ধারণা থেকে বেরিয়ে এসে বৈজ্ঞানিক তথ্যের উপর আস্থা রাখা জরুরি। সবশেষে একটি বিপজ্জনক ভুল ধারণা হল, বিভিন্ন ধরনের অনুমোদনহীন বা কবিরাজি উত্তেজক ঔষধ সেবন করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। বাজারে পাওয়া যায় এমন অনেক চটকদার বিজ্ঞাপনের পণ্য প্রায়শই স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এগুলোর মধ্যে স্টেরয়েড বা অন্যান্য রাসায়নিক থাকতে পারে, যা সাময়িকভাবে হয়তো কোনো পরিবর্তন আনে, কিন্তু দীর্ঘমেয়াদে কিডনি, লিভার বা হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি করে। যে কোনো সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ গ্রহণ করা অনুচিত। অকাল বীর্যপাতের সমাধান কোনো জাদুকরী বড়িতে নেই, বরং এটি লুকিয়ে আছে আপনার জীবনযাত্রা, মানসিক স্বাস্থ্য এবং সঠিক কৌশল অনুশীলনের মধ্যে। অকাল বীর্যপাতের কারণগুলো বুঝতে হলে আমাদের শারীরিক এবং মানসিক দুটো দিককেই সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। প্রথমে শারীরিক কারণগুলো নিয়ে কথা বলা যাক। আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামে একটি রাসায়নিক পদার্থ বা নিউরোট্রান্সমিটার থাকে, যা আমাদের মেজাজ, আবেগ এবং বীর্যপাতের সময়কে নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, যেসব মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কম, তাদের মধ্যে অকাল বীর্যপাতের প্রবণতা বেশি। এটি একটি জৈবিক কারণ এবং এর সাথে আপনার ইচ্ছাশক্তির সরাসরি কোনো সম্পর্ক নেই। এর পাশাপাশি থাইরয়েড গ্রন্থির সমস্যা, বিশেষ করে হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েডের হরমোন বেড়ে যাওয়া, শরীরের বিপাক প্রক্রিয়া বাড়িয়ে দেয়। এটি স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত করে এবং দ্রুত বীর্যপাতের কারণ হতে পারে। শারীরিক কারণগুলোর মধ্যে আরও রয়েছে প্রস্টেট গ্রন্থির প্রদাহ বা সংক্রমণ, যা প্রস্টেটাইটিস নামে পরিচিত। প্রস্টেট গ্রন্থি এবং মূত্রনালীর পরিবেশে কোনো সংক্রমণ বা প্রদাহ হলে তা স্নায়ুগুলোকে সংবেদনশীল করে তুলতে পারে এবং এর ফলে বীর্যপাত নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে।
জেনেটিক বা বংশগত কারণও এক্ষেত্রে একটি ভূমিকা পালন করতে পারে। যদি আপনার পরিবারের পুরুষ সদস্যদের, যেমন বাবা বা ভাইয়ের এই সমস্যা থাকে, তবে আপনারও এটি হওয়ার ঝুঁকি কিছুটা বাড়তে পারে। এছাড়াও কিছু স্নায়বিক রোগ, যেমন মাল্টিপল স্ক্লেরোসিস বা মেরুদণ্ডে আঘাত, স্নায়ুতন্ত্রের স্বাভাবিক সংকেত আদান-প্রদানে বাধা সৃষ্টি করে অকাল বীর্যপাতের কারণ হতে পারে। এই শারীরিক কারণগুলো চিহ্নিত করার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া অনিবার্য। এবার আসা যাক মানসিক কারণগুলোর দিকে, যেগুলো প্রায়শই শারীরিক কারণগুলোর সাথে একযোগে কাজ করে। মানসিক চাপ বা স্ট্রেস হল অকাল বীর্যপাতের অন্যতম প্রধান শত্রু। কাজের চাপ, আর্থিক চিন্তা বা ব্যক্তিগত জীবনের যে কোনো ধরনের উদ্বেগ আপনার শরীরকে একটি ফাইট অর ফ্লাইট বা যুদ্ধকালীন অবস্থায় রাখে। এই অবস্থায় শরীর শান্ত ও স্থির থাকতে পারে না, ফলে যৌন উত্তেজনার সময় নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ে। পারফরমেন্স অ্যাংজাইটি বা ভালো করার দুশ্চিন্তা সমস্যাটিকে একটি দুষ্ট চক্রের মধ্যে ফেলে দেয়। একবার অকাল বীর্যপাতের অভিজ্ঞতা হলে পরের বার মিলনের সময় মনে ভয় কাজ করে যে আবারও যদি একই ঘটনা ঘটে। এই ভয়টাই শরীরকে আরও উত্তেজিত করে তোলে এবং সত্যিই দ্রুত বীর্যপাতের কারণ হয়। সম্পর্কের টানাপড়ন বা সঙ্গীর সাথে বোঝাপড়ার অভাবও একটি বড় মানসিক কারণ। যদি সম্পর্কের মধ্যে কোনো অসন্তোষ, রাগ বা গোপন করা কোনো বিষয় থাকে, তাহলে তার প্রভাব যৌনজীবনে পড়াটা স্বাভাবিক। খোলামেলা আলোচনার অভাবে তৈরি হওয়া দূরত্ব মানসিক চাপ সৃষ্টি করে এবং আন্তরিক মুহূর্তে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এছাড়াও অতীতে কোনো আঘাতমূলক যৌন অভিজ্ঞতা, যৌনতা নিয়ে নেতিবাচক ধারণা বা বিষণ্ণতার মতো মানসিক স্বাস্থ্য সমস্যাগুলো অকাল বীর্যপাতের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনের যত্ন নেওয়া এবং সম্পর্কের সুস্থতা বজায় রাখা সমানভাবে জরুরি। অকাল বীর্যপাতের সমস্যা মোকাবিলা করার জন্য সবচেয়ে কার্যকরী এবং প্রথম সারির একটি উপায় হল আচরণগত কৌশল বা বিহেভিয়ারাল টেকনিক। এই কৌশলগুলোর মূল উদ্দেশ্য হল আপনার শরীরকে বীর্যপাতের চরম মুহূর্তের আগের সংকেতগুলো চিনতে শেখানো এবং সেই মুহূর্তে উত্তেজনা কমিয়ে এনে সময় বাড়ানো। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ একটি কৌশল হল স্টার্ট স্টপ পদ্ধতি। এই কৌশলটি আপনি একা বা সঙ্গীর সাথে অনুশীলন করতে পারেন। প্রথমে স্বাভাবিকভাবে যৌন উত্তেজনা তৈরি করুন। যখন অনুভব করবেন যে বীর্যপাত হতে যাচ্ছে বা চরম মুহূর্তের খুব কাছাকাছি, ঠিক সেই মুহূর্তে সমস্ত শারীরিক কার্যকলাপ বন্ধ করে দিন। উত্তেজনা কমে আসা পর্যন্ত অপেক্ষা করুন, এরপর আবার শুরু করুন। এই প্রক্রিয়াটি 3 থেকে 4 বার পুনরাবৃত্তি করুন এবং শেষের বার বীর্যপাত হতে দিন।
স্টার্ট স্টপ পদ্ধতির মতোই আরেকটি অত্যন্ত কার্যকরী কৌশল হল স্কুইজ বা চেপে ধরা পদ্ধতি। এই কৌশলটিও মাস্টার্স অ্যান্ড জনসন নামক গবেষকদের দ্বারা জনপ্রিয় হয়েছে। এক্ষেত্রেও যখন আপনি বীর্যপাতের ঠিক আগের মুহূর্তে পৌঁছাবেন, তখন আপনি বা আপনার সঙ্গী লিঙ্গের অগ্রভাগের ঠিক নিচে, অর্থাৎ যেখানে লিঙ্গমুণ্ড এবং লিঙ্গের মূল অংশ মিলিত হয়েছে, আঙুল দিয়ে মাঝারি চাপে কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরবেন। এই চাপটি বীর্যপাতের ইচ্ছাকে দমন করবে। চাপ ছেড়ে দিয়ে ৩০ থেকে ৪৫ সেকেন্ড অপেক্ষা করে আবার কার্যকলাপ শুরু করুন। মিলনের সময় কয়েকবার এই পদ্ধতি পুনরাবৃত্তি করলে আপনি ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণ বাড়াতে পারবেন এবং বীর্যপাতের সময়কে দীর্ঘায়িত করতে শিখবেন।
এই কৌশলগুলো অনুশীলনের সময় ধৈর্যশীল হওয়া প্রয়োজন। প্রথমবারেই হয়তো আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে আপনার মস্তিষ্ক এবং শরীর একটি নতুন ছন্দে অভ্যস্ত হয়ে উঠবে। সপ্তাহে কয়েকবার এই পদ্ধতিগুলো অনুশীলন করার চেষ্টা করুন। এটি শুধুমাত্র আপনার শারীরিক নিয়ন্ত্রণই বাড়াবে না, বরং আপনার আত্মবিশ্বাসও ফিরিয়ে আনবে। যখন আপনি দেখবেন যে আপনি নিজের উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে পারছেন, তখন পারফরমেন্স অ্যাংজাইটি বা ব্যর্থ হওয়ার ভয় স্বাভাবিকভাবেই কমে আসবে। এই কৌশলগুলো অনুশীলনের জন্য কোনো ঔষধের প্রয়োজন নেই এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই, যা এটিকে একটি নিরাপদ এবং প্রাথমিক সমাধান হিসেবে প্রতিষ্ঠা করেছে। সবশেষে এই আচরণগত কৌশলগুলো অনুশীলনের সময় আপনার মানসিক অবস্থার দিকেও মনোযোগ দিন। গভীর ও ধীর গতিতে শ্বাসপ্রশ্বাস বাড়ি বাড়ি করা এক্ষেত্রে খুব সহায়ক হতে পারে। যৌনমিলনের সময় তাড়াহুড়ো না করে শান্ত ও ধীর গতিতে শ্বাস নিলে তা আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে সাহায্য করে এবং উত্তেজনা নিয়ন্ত্রণে বাড়তি সহায়তা দেয়। সঙ্গীর সাথে খোলামেলাভাবে এই কৌশলগুলো নিয়ে কথা বলুন এবং তাকেও এই প্রক্রিয়ার অংশ করে নিন। তার সহযোগিতা এবং বোঝাপড়া আপনার জন্য এই পথ চলাকে অনেক সহজ করে তুলবে। মনে রাখবেন, এটি একটি দলগত প্রচেষ্টা যেখানে বোঝাপড়া এবং ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। আমরা আগেই জানি যে নিয়মিত ব্যায়াম আমাদের শরীরকে সুস্থ রাখে, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে নির্দিষ্ট কিছু ব্যায়াম অকাল বীর্যপাতের সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পেলভিক ফ্লোর মাসল বা শ্রোণী অঞ্চলের মাংসপেশির ব্যায়াম, যা কেগল এক্সারসাইজ নামে পরিচিত। এই মাংসপেশিগুলোই মূত্র এবং বীর্য প্রবাহ নিয়ন্ত্রণ করে। এই পেশিগুলো শক্তিশালী হলে বীর্যপাত ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। প্রথমে আপনাকে এই পেশিগুলো চিহ্নিত করতে হবে। প্রস্রাব করার সময় হঠাৎ করে প্রবাহ থামিয়ে দেওয়ার চেষ্টা করুন। যে পেশিগুলো ব্যবহার করে আপনি এটা করছেন সেগুলোই হলো আপনার পেলভিক ফ্লোর মাসল।
তবে প্রস্রাবের সময় নিয়মিতই ব্যায়াম করবেন না, শুধুমাত্র পেশি চেনার জন্য একবার চেষ্টা করতে পারেন। পেলভিক ফ্লোর মাসল চিহ্নিত করার পর আপনি যে কোনো সময়, যে কোনো জায়গায় কেগেল ব্যায়াম অনুশীলন করতে পারেন, বসে, দাঁড়িয়ে বা শুয়ে। প্রথমে পেশিগুলো 3 থেকে 5 সেকেন্ডের জন্য সংকুচিত বা শক্ত করে ধরে রাখুন, যেন আপনি প্রস্রাব বা বায়ু আটকে রাখছেন। এরপর 3 থেকে 5 সেকেন্ডের জন্য পেশিগুলো শিথিল করুন। এটি হলো একটি রিপিটেশন। শুরুতে দিনে 10 থেকে 20 বার করে 3টি সেটে এই ব্যায়ামটি করার চেষ্টা করুন। ধীরে ধীরে সময় বাড়িয়ে 10 সেকেন্ড পর্যন্ত সংকুচিত করে রাখার অভ্যেস করুন। নিয়মিত অর্থাৎ প্রতিদিন এই ব্যায়াম করলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজের নিয়ন্ত্রণে পার্থক্য লক্ষ্য করতে শুরু করবেন। এই ব্যায়ামটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং স্নায়ু নিয়ন্ত্রণ উন্নত করে। কেগেল ব্যায়ামের পাশাপাশি সাধারণ শারীরিক কার্যকলাপও অকাল বীর্যপাতের সমস্যা কমাতে পরোক্ষভাবে সাহায্য করে। নিয়মিত কার্ডিওভাস্কুলার ব্যায়াম যেমন দ্রুত হাঁটা, দৌড়নো, সাঁতার কাটা বা সাইকেল চালানো আপনার সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ধরনের ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং শরীরে এন্ডরফিন নামক ভালো অনুভূতির হরমোন নিঃসরণ করে। এই হরমোন মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে, যা অকাল বীর্যপাতের অন্যতম প্রধান কারণ। সপ্তাহে অন্তত 150 মিনিট মাঝারি তীব্রতার ব্যায়াম করার লক্ষ্য নির্ধারণ করুন। এটি কেবল আপনার যৌন স্বাস্থ্যই নয়, বরং আপনার জীবনের সার্বিক মান উন্নত করবে। এছাড়াও যোগা বা যোগব্যায়াম এবং মেডিটেশন বা ধ্যান এক্ষেত্রে অত্যন্ত উপকারী হতে পারে। যোগার বিভিন্ন আসন যেমন ধনুরাসন বা পবনমুক্তাসন পেটের এবং শ্রোণী অঞ্চলের অঙ্গ প্রত্যঙ্গের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। পাশাপাশি যোগা এবং ধ্যান মনকে শান্ত করতে, মনোযোগ বাড়াতে এবং শরীর ও মনের মধ্যে সংযোগ স্থাপন করতে শেখায়। যখন আপনি আপনার শরীরের সংবেদন সম্পর্কে আরও বেশি সচেতন হবেন, তখন উত্তেজনা নিয়ন্ত্রণ করাও সহজ হবে। তাই আপনার দৈনন্দিন রুটিনে যে কোনো ধরনের শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। একটি সক্রিয় জীবনযাত্রা আপনাকে কেবল শারীরিকভাবে শক্তিশালী করবে না, মানসিকভাবেও আত্মবিশ্বাসী করে তুলবে। আমাদের প্রতিদিনের জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস আমাদের স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে এবং যৌন স্বাস্থ্য তার ব্যতিক্রম নয়। একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য অকাল বীর্যপাতের সমস্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিছু নির্দিষ্ট খনিজ পদার্থ যেমন জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম যৌন স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। জিঙ্ক টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক রাখতে এবং শুক্রাণুর গুণমান উন্নত করতে সাহায্য করে। ঝিনুক, গরুর মাংস, কুমড়োর বীজ, বাদাম এবং ডার্ক চকলেটের মতো খাবার জিঙ্কের ভালো উৎস। অন্যদিকে ম্যাগনেশিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে এবং মাংসপেশি শিথিল করতে সাহায্য করে, যা নিয়ন্ত্রণ বাড়াতে সহায়ক হবে। পালং শাক, কলা, অ্যাভোকাডো এবং বিভিন্ন ধরনের ডালে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। আপনার খাদ্য তালিকায় প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার কমিয়ে আনুন।
এই ধরনের খাবার শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে এবং রক্ত সঞ্চালনে বাধা দিতে পারে, যা যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর পরিবর্তে তাজা ফল, শাকসবজি, হোল গ্রিন বা পূর্ণশস্য এবং স্বাস্থ্যকর প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। একটি স্বাস্থ্যকর ডায়েট কেবল আপনার শক্তি ও স্ট্যামিনা বাড়াবে না, বরং এটি আপনার ওজন নিয়ন্ত্রণেও রাখতে সাহায্য করবে। অতিরিক্ত ওজন বা স্থূলতা হরমোনের ভারসাম্যহীনতা এবং রক্তনালীর সমস্যা তৈরি করতে পারে, যা এরেকটাইল ডিসফাংশন এবং অকাল বীর্যপাত উভয় সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই স্বাস্থ্যকর খাবারকে আপনার জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলুন। পর্যাপ্ত এবং মানসম্মত ঘুম যৌন স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ঘুমের সময় আমাদের শরীর নিজেকে মেরামত করে এবং হরমোনগুলো নিয়ন্ত্রিত হয়। ঘুমের অভাবে কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়, যা সেরোটোনিনের কার্যকারিতায় বাধা সৃষ্টি করে এবং মানসিক চাপ বাড়ায়। এর ফলে অকাল বীর্যপাতের সমস্যা আরও তীব্র হতে পারে। প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘণ্টা নির্বিচ্ছিন্ন ঘুমের লক্ষ্য নির্ধারণ করুন। একটি নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন। ঘুমের আগে মোবাইল ফোন বা অন্য কোনো স্ক্রিন ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার ঘুমের গুণমান নষ্ট করতে পারে। একটি শান্ত এবং অন্ধকার ঘরে ঘুমানোর পরিবেশ তৈরি করুন। সবশেষে কিছু বদঅভ্যাস ত্যাগ করা অত্যন্ত জরুরি। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান যৌন স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ধূমপান রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়, যার ফলে যৌনাঙ্গে রক্ত সঞ্চালন কমে যায়। এটি ইরেকশন বা লিঙ্গ উত্থানের সমস্যা তৈরির পাশাপাশি বীর্যপাত নিয়ন্ত্রণকেও কঠিন করে তুলতে পারে। অন্যদিকে অতিরিক্ত অ্যালকোহল সেবন সাময়িকভাবে স্নায়ুতন্ত্রকে অবশ করে দিলেও দীর্ঘমেয়াদে এটি সংবেদনশীলতা এবং নিয়ন্ত্রণ দুটোই কমিয়ে দেয়। যে কোনো ধরনের মাদকদ্রব্য গ্রহণ থেকেও সম্পূর্ণ বিরত থাকতে হবে। এই ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনার জীবনযাত্রায় নিয়ে এলে আপনি দেখবেন আপনার শরীর এবং মন দুটোই ইতিবাচকভাবে সাড়া দিচ্ছে এবং আপনি ধীরে ধীরে নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেন। আমরা আগেই আলোচনা করেছি যে অকাল বীর্যপাতের সাথে মানসিক স্বাস্থ্যের একটি গভীর এবং অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা এই সমস্যাকে যেমন বাড়িয়ে তুলতে পারে, তেমনি এই সমস্যার কারণেও একজন পুরুষ মানসিকভাবে চাপে ভুগতে পারেন। এটি একটি দুষ্ট চক্রের মতো কাজ করে। তাই শারীরিক চিকিৎসার পাশাপাশি মনের যত্ন নেওয়াটা সমান, বরং আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনার দৈনন্দিন জীবনের স্ট্রেস বা মানসিক চাপের উৎসগুলো চিহ্নিত করার চেষ্টা করুন। সেটি হতে পারে কাজের চাপ, পারিবারিক সমস্যা বা আর্থিক দুশ্চিন্তা। সমস্যাগুলো চিহ্নিত করতে পারলে সেগুলোর ব্যবস্থাপনার জন্য পদক্ষেপ নেওয়া সহজ হবে। স্ট্রেস কমানোর জন্য রিল্যাক্সেশন বা শিথিলায়ন কৌশল অনুশীলন করুন। গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন বা ধ্যান এবং মাইন্ডফুলনেস বা মননশীলতা অনুশীলন করা মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর উপায়। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় বের করে শান্ত জায়গায় বসে গভীর ও ধীর গতিতে শ্বাস নিন। এটি আপনার প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে, যা শরীরকে শান্ত করে এবং হৃৎপিণ্ড কমায়। মাইন্ডফুলনেস আপনাকে বর্তমান মুহূর্তে মনোযোগ দিতে শেখায়, যা পারফরম্যান্স অ্যাংজাইটি বা ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মনকে দূরে রাখতে সাহায্য করে।
অন্তরঙ্গ মুহূর্তেই কৌশল প্রয়োগ করলে আপনি শারীরিক সংবেদনের ওপর বেশি মনোযোগ দিতে পারবেন এবং বীর্যপাতের তাগিদকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে শিখবেন। মনের শান্তির জন্য যা ভালো লাগে, অর্থাৎ গান শোনা, বই পড়া বা প্রকৃতির মাঝে হাঁটা, সেগুলোর জন্য সময় বের করুন। কিছু ক্ষেত্রে যখন উদ্বেগ বা বিষণ্ণতার মাত্রা অনেক বেশি থাকে, তখন পেশাগত সাহায্যের প্রয়োজন হতে পারে। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি এক্ষেত্রে একটি অত্যন্ত কার্যকর সাইকোথেরাপি। সিবিটি আপনাকে আপনার নেতিবাচক চিন্তার ধরন এবং বিশ্বাসগুলোকে চিহ্নিত করতে এবং সেগুলোকে পরিবর্তন করে ইতিবাচক এবং বাস্তবমুখী চিন্তায় রূপান্তর করতে সাহায্য করে। একজন থেরাপিস্টের সাথে কথা বললে আপনি পারফরমেন্স অ্যাংজাইটি, যৌনতা নিয়ে অপরাধবোধ বা হীনমন্যতার মতো অনুভূতিগুলো মোকাবেলা করার কৌশল শিখতে পারবেন। থেরাপি আপনাকে একটি নিরাপদ জায়গা দেয়, যেখানে কোনো ধরনের বিচার বা সমালোচনার ভয় না করে নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে পারবেন। এটি আত্মবিশ্বাস ফিরে পেতে দারুণভাবে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি নিজের প্রতি দায়িত্বশীল হওয়ার পরিচায়ক। আপনি যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের জন্য চিকিৎসকের কাছে যান, তেমনি মানসিক সমস্যার জন্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটাও স্বাভাবিক এবং জরুরি। বিষণ্ণতা বা দীর্ঘমেয়াদী উদ্বেগের মতো সমস্যা থাকলে তা আপনার জীবনের সব ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। তাই সংকোচ না করে একজন কাউন্সেলর বা সাইকোথেরাপিস্টের সাথে কথা বলুন। সঠিক থেরাপি এবং প্রয়োজনে ঔষধের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটলে আপনি দেখবেন অকাল বীর্যপাতের সমস্যাটিও অনেকাংশে নিয়ন্ত্রণে চলে এসেছে। মনে রাখবেন, একটি সুস্থ মনই একটি সুস্থ শরীরের ভিত্তি। অকাল বীর্যপাত কেবল একজন মানুষের ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি সম্পর্কের ওপরও গভীর প্রভাব ফেলে। এই সমস্যা নিয়ে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনার অভাব প্রায়শই ভুল বোঝাবুঝি, হতাশা এবং মানসিক দূরত্বের কারণ হয়ে দাঁড়ায়। অনেক পুরুষ লজ্জা বা ব্যর্থতার ভয়ে বিষয়টি নিয়ে কথা বলতে চান না। অন্যদিকে সঙ্গী হয়তো মনে করতে পারেন যে তার প্রতি হয়তো আর আকর্ষণ নেই বা তাকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা হচ্ছে। এই নীরবতা সম্পর্কের মধ্যে একটি অদৃশ্য দেওয়াল তৈরি করে। তাই এই দেওয়াল ভাঙার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল সততা এবং সহানুভূতির সাথে কথা বলা। আপনার সঙ্গীকে জানান যে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং এটি আপনাকে মানসিকভাবে কিভাবে প্রভাবিত করছে। যোগাযোগটি হতে হবে দ্বিমুখী। এটি কেবল আপনার সমস্যা জানানোর বিষয় নয়, বরং আপনার সঙ্গীর অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি শোনা এবং বোঝারও বিষয়। তাকে জিজ্ঞাসা করুন সে কেমন
অনুভব করছেন এবং এই পরিস্থিতি তাকে কিভাবে প্রভাবিত করছে। তার উদ্বেগ, হতাশা বা প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে শুনুন। তাকে আশ্বস্ত করুন যে এটি আপনাদের উভয়ের সমস্যা এবং আপনারা একসাথে এর সমাধান করবেন। যখন সঙ্গী বুঝতে পারবেন যে আপনি তাকে এই প্রক্রিয়ার অংশীদার হিসেবে দেখছেন, তখন তার পক্ষ থেকে সমর্থন এবং সহযোগিতা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একসাথে এই চ্যালেঞ্জ মোকাবিলা করলে তা আপনাদের সম্পর্ককে দুর্বল করার পরিবর্তে আরও শক্তিশালী করে তুলবে।
যৌন মিলনকে শুধুমাত্র বীর্যপাতের লক্ষ্যে পরিচালিত একটি কাজ হিসেবে না দেখে এটিকে একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ এবং ঘনিষ্ঠতা প্রকাশের একটি মাধ্যম হিসেবে দেখুন। ফোরপ্লে বা সঙ্গমের ওপর বেশি গুরুত্ব দিন। স্পর্শ, চুম্বন এবং একে অপরের শরীর অন্বেষণকে উপভোগ করুন। এটি চাপ কমাতে সাহায্য করে এবং পারফরমেন্স অ্যাংজাইটি থেকে মনোযোগ সরিয়ে দেয়। যখন যৌনতার কেন্দ্রবিন্দু শুধুমাত্র সঙ্গম বা পেনেট্রেশন থাকে না, তখন দ্রুত বীর্যপাতের চাপটিও কমে আসে। সঙ্গীর সন্তুষ্টির জন্য অন্যান্য উপায়গুলো অন্বেষণ করুন। এটি আপনাদের উভয়কে আরও স্বচ্ছন্দ এবং চাপমুক্ত করবে, যা স্বাভাবিকভাবে সময় বাড়াতে সহায়ক হবে। আচরণগত কৌশল যেমন স্টার্ট স্টপ বা স্কুইজ পদ্ধতি অনুশীলনের সময় সঙ্গীর সক্রিয় অন্তর্ভুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে এই কৌশলগুলো সম্পর্কে জানান এবং তার সাহায্য চান। যখন তিনি আপনাকে এই অনুশীলনে সাহায্য করবেন, তখন এটি আর আপনার একা লড়াই থাকবে না, বরং একটি দলগত প্রচেষ্টায় পরিণত হবে। তার ধৈর্য, উৎসাহ এবং ইতিবাচক মনোভাব আপনার আত্মবিশ্বাস বাড়াতে বিশাল ভূমিকা পালন করবে। মনে রাখবেন, একটি সুস্থ এবং সহযোগিতাপূর্ণ সম্পর্কই হল অকাল বীর্যপাতের মতো ব্যক্তিগত চ্যালেঞ্জ মোকাবিলার সবচেয়ে শক্তিশালী ভিত্তি। ভালোবাসা, বোঝাপড়া এবং খোলামেলা যোগাযোগই আপনাদেরকে এই পথ পাড়ি দিতে সাহায্য করবে। যদিও জীবনযাত্রার পরিবর্তন, ব্যায়াম এবং আচরণগত কৌশলগুলো অনেক ক্ষেত্রেই অকাল বীর্যপাতের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে কিছু পরিস্থিতিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য হয়ে পড়ে। যদি আপনি দেখেন ঘরোয়া পদ্ধতিগুলো অনুসরণ করার পরেও আপনার অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, তবে একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়াই সঠিক সময়। যদি আপনার প্রায় প্রতিটি যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হয় এবং এটি আপনার ও আপনার সঙ্গীর জন্য ধারাবাহিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তবে আর দেরি করা উচিত নয়। বিশেষ করে যদি এই সমস্যার পাশাপাশি আপনার লিঙ্গ উত্থানের সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনও থাকে, তবে অবশ্যই একজন চিকিৎসকের সাথে কথা বলুন। তিনি সঠিক কারণ নির্ণয় করে আপনাকে উপযুক্ত পরামর্শ দিতে পারবেন। কোন ধরনের চিকিৎসকের কাছে যাবেন, এটি একটি সাধারণ প্রশ্ন। আপনি একজন ইউরোলজিস্ট, যিনি মূত্র এবং প্রজননতন্ত্রের বিশেষজ্ঞ, অথবা একজন সেক্সোলজিস্ট বা যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে পারেন। চিকিৎসক প্রথমে আপনার কাছ থেকে বিস্তারিত ইতিহাস শুনবেন। আপনার সমস্যাটি কবে থেকে শুরু হয়েছে, এটি কি সবসময় হয় নাকি নির্দিষ্ট পরিস্থিতিতে হয়, আপনার জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং মানসিক অবস্থা সম্পর্কে তিনি জানতে চাইবেন। প্রয়োজনে তিনি কিছু শারীরিক পরীক্ষাও করতে পারেন, যেমন রক্ত পরীক্ষা, হরমোন বা থাইরয়েডের মাত্রা দেখার জন্য, বা প্রোস্টেট গ্রন্থির পরীক্ষা। এই তথ্যের ওপর ভিত্তি করে তিনি সমস্যার মূল কারণ চিহ্নিত করার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী একটি চিকিৎসা পরিকল্পনা তৈরি করবেন।
চিকিৎসার বিকল্পগুলো সমস্যার কারণ এবং তীব্রতার উপর নির্ভর করে। আচরণগত কৌশল এবং জীবনযাত্রার পরিবর্তনের পরামর্শ দেওয়ার পাশাপাশি চিকিৎসক কিছু ক্ষেত্রে ঔষধের সুপারিশ করতে পারেন। সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরস বা SSRI নামক এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট বা বিষণ্নতানাশক ঔষধ অকাল বীর্যপাতের চিকিৎসায় বেশ কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। এই ওষুধগুলি মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে বীর্যপাতের সময়কে দীর্ঘায়িত করতে সাহায্য করে। তবে এই ওষুধগুলি অবশ্যই চিকিৎসকের কঠোর তত্ত্বাবধানে এবং নির্ধারিত মাত্রায় সেবন করতে হবে, কারণ এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এছাড়াও কিছু টপিক্যাল অ্যানাস্থেটিক বা লিঙ্গে লাগানোর জন্য ক্রিম বা স্প্রে পাওয়া যায়, যা সংবেদনশীলতা কমিয়ে দিয়ে সময় বাড়াতে সাহায্য করে। সবশেষে একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতি সবচেয়ে কার্যকর। এর অর্থ হল শুধুমাত্র ঔষধের ওপর নির্ভর না করে আচরণগত কৌশল, ব্যায়াম, খাদ্যাভ্যাস এবং মানসিক স্বাস্থ্যের যত্ন সব কিছুর সমন্বয়। যদি মানসিক চাপ বা উদ্বেগ প্রধান কারণ হয়, তবে চিকিৎসক আপনাকে একজন কাউন্সেলর বা সাইকোথেরাপিস্টের কাছে যাওয়ার পরামর্শ দিতে পারেন। মনে রাখবেন, চিকিৎসা একটি প্রক্রিয়া এবং এর জন্য সময় ও ধৈর্য প্রয়োজন। সঠিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে এবং তার নির্দেশনা মেনে চললে আপনি অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। লজ্জা বা ভয় সমস্যা লুকিয়ে রাখবেন না, সঠিক সময় সঠিক পদক্ষেপ নিন। আমাদের দীর্ঘ আলোচনার শেষে আমরা একটি বিষয়ে একমত হতে পারি যে অকাল বীর্যপাত একটি সাধারণ এবং সমাধানযোগ্য সমস্যা। এটি কোনো স্থায়ী রোগ বা অক্ষমতা নয় যা নিয়ে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই সমস্যাটিকে লজ্জা বা পুরুষত্বের পরিমাপক হিসেবে না দেখে একটি স্বাস্থ্যগত অবস্থা হিসেবে গ্রহণ করা। যখন আপনি এটিকে একটি চ্যালেঞ্জ হিসেবে দেখবেন, তখন এই সমাধান খোঁজার মানসিক শক্তিও খুঁজে পাবেন। আপনার প্রথম পদক্ষেপ হওয়া উচিত সঠিক তথ্য জানা এবং প্রচলিত ভুল ধারণাগুলো থেকে নিজেকে মুক্ত করা। জ্ঞানই আপনাকে শক্তি দেবে এবং সঠিক পথে চলতে সাহায্য করবে। আপনি একা নন, এই বিশ্বাসটি মনের মধ্যে ধারণ করুন। আত্মবিশ্বাস ফিরে পাওয়ার যাত্রা শুরু হয় নিজের শরীর এবং মনকে বোঝার মাধ্যমে। আচরণগত কৌশল যেমন স্টার্ট, স্টপ এবং স্কুইজ পদ্ধতি আপনাকে শারীরিক নিয়ন্ত্রণের ক্ষমতা ফিরিয়ে দেবে। কেগেল ব্যায়ামের মতো সহজ অনুশীলন আপনার শ্রোণী অঞ্চলের মাংসপেশিকে শক্তিশালী করবে। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং পর্যাপ্ত ঘুম আপনার শরীরকে ভিতর থেকে সুস্থ করে তুলবে। মানসিক চাপের বোঝা কমিয়ে রিল্যাক্সেশন কৌশল অনুশীলন করে এবং প্রয়োজনে পেশাগত সাহায্য নিয়ে আপনি আপনার মনের ওপরও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। এই প্রতিটি পদক্ষেপই একে অপরের পরিপূরক এবং একসাথে কাজ করে একটি স্থায়ী সমাধান নিয়ে আসবে। আপনার সঙ্গীর ভূমিকা এই যাত্রায় অপরিহার্য। তার সাথে খোলামেলা আলোচনা, বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতা আপনাদের সম্পর্ককে আরও গভীর করবে এবং এই চ্যালেঞ্জ মোকাবিলা করাকে অনেক সহজ করে তুলবে। মনে রাখবেন, যৌনতা একটি ভাগ করে নেওয়ার অভিজ্ঞতা, কোনো পরীক্ষা নয়। পারফরমেন্সের চাপ থেকে বেরিয়ে এসে ঘনিষ্ঠতা এবং ভালোবাসাকে উপভোগ করুন।
যদি কোনো সময় মনে হয় আপনি একা পারছেন না, তবে চিকিৎসকের শরণাপন্ন হতে দ্বিধা করবেন না। একজন বিশেষজ্ঞ আপনাকে সঠিক পথ দেখাতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী একটি সুনির্দিষ্ট চিকিৎসা পরিকল্পনা তৈরি করে দিতে পারেন। সঠিক সময় সাহায্য চাওয়া দুর্বলতা নয়, বরং বিচক্ষণতার পরিচয়। পরিশেষে আমি আপনাদেরকে একটি অতিবাচক এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। প্রতিটি ছোট সাফল্যকে উদযাপন করুন, ধৈর্য হারাবেন না। রাতারাতি কোনো জাদুকরী সমাধান আশা না করে একটা ধারাবাহিক এবং নিয়মিত জীবনযাপনের ওপর মনোযোগ দিন। আপনি আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে সক্ষম। আত্মবিশ্বাস, জ্ঞান এবং সঠিক প্রচেষ্টার মাধ্যমে আপনি অবশ্যই অকাল বীর্যপাতের সমস্যাকে অতিক্রম করে একটি সুখী, স্বাস্থ্যকর এবং পরিপূর্ণ জীবন উপভোগ করতে পারবেন। আপনার যাত্রা সফল হোক, এই শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।